একেবারে তীরে এসে এভাবে হেরে যাওয়াটা কোনোভাবেই মেনে নিতে পারছেন না ডেভিড মিলার। অবশ্য মেনে নিবেনই বা কীভাবে, কারণ তিনি যে ফিনিশ করে আসতে চেয়েছিলেন। নিজে না পারলেও শেষ পর্যন্ত দলের এমন হার দেখে তাই তো সবচেয়ে বেশি হতাশ ডেভিড মিলার নিজেই। উল্লেখ্য যে ঝড়ো ইনিংস খেলা ডেভিড মিলার যখন আউট হন তখনও ষোলো বলে চুয়াল্লিশ রানের প্রয়োজন ছিল। ডেভিড মিলার তেইশ বলে পঞ্চান্ন রান করে ফিরলেই তখনই মূলত সবচেয়ে বড় ধাক্কা খায় গুজরাট টাইটান্স, কারণ ডেভিড মিলার থাকলে এই ম্যাচ ফিনিশ করে আসা কোনো ব্যাপারই ছিল না। এরপর শেষ চোদ্দ বলে প্রয়োজন ছিল তেতাল্লিশ রান এবং শেষ দুই ওভারে প্রয়োজন ছিল ছত্রিশ রান। আর উনিশতম ওভারে দারুণ ব্যাটিং করেন সাই কিশোর এবং রশিদ খান। উনিশতম ওভারে আঠারো রান চলে আসে এবং শেষ বলে আউট হন সাই কিশোর। তাতে শেষ ওভারে গুজরাটের জয়ের জন্য প্রয়োজন ছিল উনিশ রান। উইকেটে রশিদ খান একমাত্র স্বীকৃত ব্যাটার। প্রথম দুই বলেই রশিদ খানের দুর্দান্ত দুটি চার, তাতে শেষ চার বলে প্রয়োজন ছিল এগারো রান। এমন সময় দুটি বল ডট হয়ে যায়, আর যেখানে হতাশ হয়ে যায় সবাই, কারণ শেষ দুই বলে প্রয়োজন ছিল এগারো রান। রশিদ কি পারবেন? এবং এর পরের বলেই ছক্কা। তাদের শেষ এক বলে প্রয়োজন ছিল পাঁচ রান। একটা বাউন্ডারি হলে সুপার ওভার এবং ছক্কা হলে জিতে যাবে গুজরাট টাইটান্স। কিন্তু রশিদ খান শেষ বলে সজোরে হাঁকালেও সেটাতে বাউন্ডারি আদায় করতে পারেনি। তাই তো দিল্লি ক্যাপিটালসের রুদ্ধশ্বাস জয় এবং তীরে এসে খেই হারিয়ে ফেলল গুজরাট টাইটান্স। উল্লেখ্য যে প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত বিশ ওভারে চার উইকেট হারিয়ে দুশো চব্বিশ রানের বিশাল লক্ষ্য দাঁড় করায় দিল্লি ক্যাপিটালস। দলের হয়ে সর্বোচ্চ তেতাল্লিশ বলে অষ্টআশি রানের অপরাজিত ইনিংস খেলেন ঋষভ পান্ত।